শেরপুর নৌকা বাইচ, নৌকা বাইচে নৌকাগুলোর তলা বন্দনা চলছে। এটি হলো ঈশানের তরী ১ এবং এটি হলো ঈশানের তরী ২। এই নৌকাগুলো আজকে শেরপুর নৌকা বাইচে যাবে এবং যাওয়ার আগে নৌকাগুলোর প্রস্তুতি চলছে। আমাদের লোকাল ভাষায় এটিকে বলা হয় তলাবন্দনা। তলাবন্দনা করে শেরপুরের উদ্দেশ্যে নৌকাগুলো রওনা দিবে। এটি হলো মরমালির তরী, সেটিও নৌকা বাইচের জন্য প্রস্তুতি নিচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে নৌকা বাইচ শুরু হবে শেরপুরে। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং নৌকা বাইচের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ঈশানের তরি 2 এবং মরমালের তরি তলাবন্ধনা চলে। সবাই আমরা ঈশানের তরি 1 এবং 2 লাগি আশীর্বাদ এবং দোয়া করবা যাতে আমরা ভালো কিছু করতে পারি। ও বন্ধু, তো সবার কাছে দোয়া প্রার্থী এবং আপনারা দেখতে পারবা যে ঈশানের তরি 1 এবং 2 যত নৌকা আছে শেরপুর আমার কোনো আজকে নৌকা বাইচ বিরাট আকর্ষণীয়।
করছি আপনি মাইক মঞ্চে নৌকা লইয়া আওয়ার জন্য ঈশানের তরি রফিক ভাইরে দৃষ্টি আকর্ষণ করছি। আপনি আপনার খালি নৌকা লইয়া স্টেজের সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
তোমার কথা কি? তোমার কথা কি?